নামাজ কমপ্লিট করিয়া আল্লাহর
কি ভাই, কি ব্যবসা হচ্ছে, কিরম চলতেছে? ভালো চলতেছে? যাক আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। অনেক সুন্দর সুন্দর আইটেম আসছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ধর্মীয় ইসলামিক ওয়াজ
ঘুমের ঘরে স্বপ্নে দেখতেছে আল্লাহ তাআলা ইলকায়ে রহমানি, আল্লাহর ওলিদের উপর কিন্তু স্বপ্নে যুগে কথা হয়।
মাহফিলের উপলক্ষে, ইসলামী মহাসম্মেলন উপলক্ষে এই দোকানপাট বসাইছে এরা।
সুবহানাল্লাহ বলেন, সুবহান। আল্লাহর ওলিরা কোরআনে পাক তেলাওয়াত করে।
আসলে ইসলামী ওয়াজ মাহফিলে খালি এই ইসলামী হেদায়েত হয় না, অনেকে রিজিকের ব্যবস্থা আল্লাহ করে, সেটা দেখতে পাচ্ছেন আপনার বাস্তবেই।
এক আল্লাহর বান্দা আল্লাহর কাছে আবেদন করতেছিলেন, আল্লাহ হায়রে কপাল মন্দ, চোখটা মহান করতে জানি না, লৌহে মাহফুজে কোরআন দেখায় একজন তেলাওয়াত করে দিয়ে সুবহানাল্লাহ।
দেখ আলহামদুলিল্লাহ, দোয়া চাই সকলের কাছে। এই দেখেন কত সুন্দর সুন্দর জিলাপি বানাইতেছে ইসলামী মহাসম্মেলন উপলক্ষে, অনেক সুন্দর গরম জিলাপি। আবার অনেকে খাবার খাচ্ছে দেখেন।
আল্লাহ পাক পূরণ করে দেয়, পূরণের বদলতে আল্লাহর কাছে একদিন আলেম তেলাওয়াত করতেছে, হাদিস পড়তেছে, বলতেছে এটা হাদিস তেলাওয়াত হচ্ছে, পাকের তেলাওয়াত, কোরআন পাকের সূরা তেলাওয়াত দেখে দেখে বলতেছে এটা এক সূরা না, এক আয়াত তেলাওয়াত হয়েছে।
কি কি জিলাপি কেমন লাগে? হ্যাঁ, জিলাপি কেমন লাগে? ভালো লাগে। দেখ বাৎসরিক শীত আসলে আমাদের আমাদের গ্রামে অঞ্চলে দেখা গেছে আপনাদের এই এই ওয়াজ মাহফিল আসলে এই গরম জিলাপি অনেক সুস্বাদু খাবার হয়ে জমজমাট হয়ে ওঠে গ্রামের মাধ্যমে।
সুবহানাল্লাহ। বলছেন বাবা, আপনি বলেন এটা হাদিস, এটা পড়লেন, এটা অমুক সূরার অমুক আয়াত, কেমনে তো বলতে পারেন?
এই তৈরি করতেছে, এই সুন্দর সুন্দর বানাইতেছে মেয়ে ভাই, অনেক সুন্দর।
কারণ মালিকের কাছে আবেদন করতেছিলাম আল্লাহ দুনিয়ার কাগজটা দিয়া কাবা হাজি ইমদাদুল্লাহ মুহাজির মক্কি হিন্দুস্তানের জমিনে দাঁড়ায়া তিনি বাইতুল্লাহ দেখতেছেন, আল্লাহর বান্দারা তওয়াফ করতেছে।
কি কিনছেন? লক্ষ লক্ষ লোক। কি মরবে, কিরকম বেচা কিনে হয়েছে? বেচা কিনে ভালো হয়েছে? ছবি তোলা নিষেধ, দেখুন নিষেধ। আপনি ব্যবসা করতেছেন, ব্যবসা জিনিস ভালো না বলেন?
সুবহানাল্লাহ। আমার পিয়ারা বান্দাদের অন্তর চক্ষু খোলা, এই কারণে অন্তরের চক্ষু দিয়া দুনিয়ার সব মানুষ ভুলে যায়, আরে দুনিয়ার সব মানুষ ভুলে যায়।
ব্যবসা জিনিসটা কি খারাপ এটা বলেন? উনি নারাজ, কথা বলতে রাজি না। অনেক সুন্দর সুন্দর খেলনা আছে,
ভাই মুরাকাবার মধ্যে তো কোথায়?
অনেক কসমেটিকের দোকান দেখতে পাচ্ছেন,
সুবহানাল্লাহ বলেন, সুবহান। আবার
সুন্দর সুন্দর কসমেটিকের দোকান।
এই যে যাদের অন্তরের পাওয়ার বেশি তাদের ভিতরে সুবহানাল্লাহ আলোচনা হয়।
কিরম ভাই, কিরম বেচানি করলেন?
সুবহানাল্লাহ। কারণটা কি?
ভালো? দেখ আলহামদুলিল্লাহ।
দুনিয়ার মানুষ তো খালি
এই চটপটির দোকান দেখতে পাচ্ছেন,
সুবহানাল্লাহ। এই যে শীতকালের মুহূর্ত আসতেছে, অনেকে বান্দা আছে নামাজ পড়তে পারে, ফজর নামাজ উযু করতে পারে না, কারণটা কি?
এই চটপটির দোকান অনেক সুন্দর সুন্দর চটপটির দোকান দেখতে পাচ্ছেন, অনেক ভালো
এমন আমাদের বৃদ্ধ বাবাজিরা আছে কুকুর মুরব্বী আলহামদুলিল্লাহ।
সুন্দর খাবার আছে। কিরম বেচানি করলেন?
ওই যে শীতকালে চলতেছে,
ভালো? দেখ আলহামদুলিল্লাহ ভালো। কি কিরম খেলনা বেচানি করলেন?
উযু হইয়া মালিকের কাছে সিজদায় দিয়া কান্দিতে থাকে, আল্লাহ তামাম দুনিয়ার মানুষকে তুমি মারো কিন্তু আমারে মারবে না।
অনেক সুন্দর সুন্দর খেলনা।
সুবহানাল্লাহ। এরকম একজন আমার চেহারা আছে বান্দা তোমার জিম্মাদারি আপনি নিয়ে নেন।
সরি দাদা, আমি
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহর ঘরে চলে গিয়েছেন,
এক নং ওয়ার্ড হাতিবের আজকে যে মাহফিল হইতেছে সমস্ত মুসলমানের জন্য,
চলে গিয়েছেন। জাবেরের লাশটাকে নিয়ে
সমস্ত মুসলমানের জন্য একটু বোঝার কিছু বিষয় আছে, বুঝতে হবে। মুসলমানরা বুঝবে, মুসলমান মুসলমানের কাজ করবে। আর চতুর্থ সাইডে যা হইতেছে এইগুলাও বিবেচনা করা উচিত।
তার কারণ আমার আব্বা দুনিয়া থেকে মারা গিয়েছে। আমার আব্বা সাধারণ চাকরিয়া কাফন
সব কিছু খেয়াল করে আজকে কে কোথায় আছে সেই দিকে লক্ষ্য করে আজকের মাহফিল সফল হোক, আজকের মাহফিল সফল হোক, হাতিবেরের মাহফিল সফল হোক, হাতিবেরের মাহফিল সফল হোক।
অবস্থান নাই, তাকে জানাজা নামাজ পড়াইবে এরকম কোন আলেম নাই। আল্লাহর বান্দা দেখে লাশটাকে সুন্দর করে ধোয়াইলেন, তিনি কাফনের ব্যবস্থা করলেন, জানাজা নামাজটা পড়াইলেন, পড়ায়া তিনি কবরটা খনন করে দাফন করে।
হাতি।